নমস্কার, আমি ইন্দ্রজিৎ সামন্ত।
নমস্কার, আমি প্রশান্ত নস্কর, ফিটার দ্বিতীয় বর্ষের ছাত্র। আমি এই পাইপ ভাইসটা আমরা বানিয়েছি। এই পাইপ ভাইসে লেগেছে হচ্ছে কি এমএস মেটাল, আর সঙ্গে একটা নাট, দুটো নাট এবং বোল্ট, আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আর্ক ওয়েল্ডিং করা হয়েছে। এবং এর এই মেটালটা, উপরের মেটালটা দশের মেটাল এবং নিচের মেটালটা পনেরো মেটাল আছে। এবং এটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে ওয়ার্কিং প্রজেক্ট। তো এটা হচ্ছে গিয়ে বানানো হয়েছে। এটা পাইপ ভাইস, এটা পাইপ, এই ভাইস পাইপ দিয়ে আটকানো হয়। এর জব, এটা হচ্ছে কাজ। এবং এর হচ্ছে গিয়ে এই ভাইসটা বানানোর জন্য আমাদের যে হেড চন পবিত্র মণ্ডল স্যার এবং যে গাইড করেছেন চন্দন মণ্ডল স্যার এবং পাথরপ্রতিমা গভমেন্ট আইটিআই কলেজের পক্ষ থেকে ধন্যবাদ।